আর এই পাশে হচ্ছে পুজো হয়, এই যে মনসা ঠাকুর আছে, কি সুন্দর ছবিগুলো এঁকেছে দেখছো। এই পাশে হচ্ছে পাথর কুমো আছে
জল তুলছে।
আর জল তুলছে
কিন্তু ইট বালতিতে ভাঙা।
আর এই যে কাঁচ বসিয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আমার মেয়েরা বাড়িতে থাকতেই চাইছিল না, আর এদিকে হচ্ছে সকাল সকাল ঘুরতে নিয়ে আসছে। আর প্রত্যেক দিনই হচ্ছে ঘোরা অভ্যাস, তো আজকে না কারো কাছে না কোলে থাকতেই চাইছে না, এত মানে মানে ওইখানে ছিলাম বসে, এত চিল্লাচ্ছিল, সেই জন্য আমি একটু বলছি রাস্তা দিয়ে ঘুরতে নিয়ে যাচ্ছি, যেমন যে তোমাদের দাদাকেও বলছি তুমিও চলো। আর এদিকে হচ্ছে আমার দাদার মেয়ে কোলে নিয়েছে আমার মেয়েকে, আর এখন হচ্ছে দোকান দিকে যাচ্ছি। আর চলো একটু ঘোরা যাক সকাল সকাল। আর চা বিস্কুট খেয়েই মানে এদিকে চলে এসেছি। আর এই যে এইটা হচ্ছে রোড আসা যাওয়ার, এটা হচ্ছে কুলটিগিরি, আর এদিকে হচ্ছে কোথায় যাই মানে খেজরা এই রাস্তাটা। আর এইখানটা আছে হচ্ছে অস্বস্থ গাছ আছে, আর এই পাশে দোকান আছে। আর এইখানেও আগে হচ্ছে কিছু একটা দোকান ছিল, এখন দোকান নেই। আর এই যে এই মুরাব রাস্তাটা গেলে যে দু তিনটে ঘরের পর হচ্ছে আমার দিদি বাড়ি। আর এখন খানি আমার মেয়ে চুপ করে আছে, নাহলে তখন থেকে খালি চিল্লাচ্ছে, এই যে এখন ফাঁকার দিকে এনেছে, এখন চুপ করে আছে। আর তোমাদের দাদাকে বলছি পুকুরের দিকে যাবো, চলো একটু পুকুরটা দেখে আসি। আর এই যে এইখানে হচ্ছে বসে পড়েছে, তো পরে আবার কখন যাবো, আর আবার কবে কখন আসবো। আর আমরা হচ্ছে আমার দিদি বাড়ি এসেছি, আর দিদি বাড়ি এসে হচ্ছে এর বাড়ি তার বাড়ি হচ্ছে ঘুরছি, বাড়ি লোকে দেখছি। কারণ হচ্ছে এই পাশে বাড়িগুলো না খুব সুন্দর মানে রং টং করেছে, একটু হচ্ছে আয়না টায়না বসিয়েছে, সেই জন্য হচ্ছে বাড়িটা একটু দেখে আসি। আর যাচ্ছি বাড়ি দেখতে এখন। আর আমার মেয়ে না থাকতেই চাইছে না, এত কান্না করছে না, মানে গরমের জন্য না কিসের জন্য জানি না। আর এই পাশে হচ্ছে পুজো হয়, এই যে মনসা ঠাকুর আছে, মনসা পুজো হয়। আর এই যে এই বাড়িটাতে কত সুন্দর রং টং করেছে, আর এই যে কি আয়না বসিয়েছে, আর কি সুন্দর ছবিগুলো এঁকেছে দেখছো। আর এই পাশে হচ্ছে পাথর কুমো আছে,
জল তুলছে।
আর জল তুলছে।
কিন্তু ইট বালতিতে ভাঙা।
ভর্তি হয় না, প্লাস্টিক বলতে ডুবলো না।
আমাদের দিকে কুমো আছে, তো এরকম পাথর কুমো নেই, তো এমনি সেই মানে সেই কি বসকা তার বসকা সেই কুমোগুলো আছে। আর এটা হচ্ছে পাথর কুমো। আর জলটা পরিষ্কার আছে, আর মানে একটু পাতপালা পড়েছে কিন্তু জলটা পরিষ্কারই।
যন্ত্র।
আর যে এই বাড়িটা হচ্ছে ছোট হতে পারে, কিন্তু কি সুন্দর রং করেছে দেখছো। আর তোমাদের দাদাও চলে আসছে বাড়ি দেখতে। এটা আয়না, আয়নাই এটা হচ্ছে কাঁচেই বসিয়েছে মনে হচ্ছে। আর এই যে কাঁচ বসিয়েছে। আর দেখো, আর এই পেন্টিংগুলো মনে হচ্ছে সেই যারা মানে ছবি আঁকতে পারে তাদেরকে হচ্ছে ছবি মানে তারা এঁকেছে মনে হচ্ছে। আর দেখছো কি সুন্দর করেছে পুরো।
আর জানি না আমার মেয়ে না আজকে থাকতেই চাইছে না একবারে, আর এখন একটু হাসি দিচ্ছে। আর হাসলে না ভালো লাগে, আর যদি কান্না করে না ভীষণই কষ্ট লাগে, যেমন কিছু হয়ে গেল মেয়েটার। আর গরমের জন্যই এরকম হচ্ছে। আর আমাকে দেখলে তো বেশি কান্না করছে।
এখন যাবে না, এখন যাবে না। রাস্তায় কি?